Tapan Nishant আপনারা এখন 99.0 FM radio.
ওকে।
আমি আগে ফুচকা কোনো সময় আইতাম না, আপনার বাবের লগে থাকতে থাকতে তখন ফুচকা আনাও শিখে লাইছি।
আমরা তো ওই যে গভর্নমেন্টের সামনে
ভিডিও হইতেছে।
আমি গার্লফ্রেন্ডের লগে থাকতে থাকতে ফুচকা শিখে লেছি, আপনার ভাবির লগে যে চালা কত হাইট করে বুঝছেন,
আমি ওই আপনার বাবির লগে থাকতে থাকতে তখন ফুচকা আনা শিখছি। না না, আমি হাইড করার কি আছে?
ধরা খাইছে
না না, এটা ধরা খা না রে ভাই, আমরা ধরা খাওয়ার না।
হাসাইলা বলা
এটা
ধরা খাইছে বা
তুমি হাসাইলা কার দিছে
কেমন তুমি, আপনি কি আপনার শুভাশিস দা পাইছেন নাকি আমারে? আমি কইতে অফিসে যাম, অফিসের কথা কই আইছি।
যে অভিযোগ হইতে আমি তো কইছি না, আমি তো কই
মিথ্যা কথা
না না, ঘুরতাম কইলে তো আমার বাচ্চা দুনটা
আমি
লাভ দিব।
আপ লইব।
জানি না।
আপনি একটা বাইক লন, তাহলে আপনি ভাবি, বিকাশ দা ভাবি, আশিক ভাই ভাবি, ও আশিক ভাই তো বাইক
আমি আইসে
বলবি আমি ব্যবসা পারি না,
নাই, বাইক নাই বা শিখবেন।
শিখবেন। আমি বিকাশ দাঁড় গাড়ি আমার ছোট গাড়ি।
আমার বউ আছে।
আমরা এখন শমসেরনগর গলফ মাঠে আছি। আমি, বিকাশ দা, সুভাষ দা আসে নাই, শাহাবুদ্দিন ভাই, আশিক ভাই আসছে। আমরা
আসেন আসেন, আপনি বাদ করে দেবেন পরে। হ্যাঁ,
দূরে কোনো জায়গায় চলো, দূরে চলো, মানুষের কোলাহল ভালো না, নীরব জায়গায় যায়।
ও ছায়ারা ছায়ারা তোলা।
এটা তো আপনার ইয়া দিলে ভালো হইলে
এই যে নোংরা করতেছে যে মাঠগুলো, এটা তো ঠিক না।
এটা তো আপনার যে পরিবেশ আছে, আপনার ফ্যামিলি সহ খানা, দুপুরে খানা
হুম হুম হুম। আশিক ভাই
কিছু তো দেখা যায় না, কই দেখা যায়?
দেখা যায় কেন দেখা যাবে না?
আমি তো কিছুই দেখি না।
ওই যে
না দেখি তো মজা নাই, আন্ধারে তো ভালো লাগে না।
থেকে একটা উঠলো না উঠলো,
আন্ধারে
কই ইয়ে কই বিকাশদা কই?
মুখ পরিষ্কার করে আইতাছে। হ্যাঁ, এন গিয়া মুখ আগে পরিষ্কার করে, ভিডিও কেমন আসে
বক্তব্য বক্তব্য দিবে তো।
লাইভ দিলে তেমনি আচ্ছা হেন গিয়া লাইভ দিই।
খুব সুন্দর তো।
ওখান না লাগে আগে রেডি হন, রেডি হন।
এই শ্রীমঙ্গলে তো সুন্দর আছে বিকাশ দা।
ও শ্রীমঙ্গলেরটা তো এটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে গাছের গোড়ায় বলে কত সুন্দর একটা ছবি আইব ওইখানটা
হ্যাঁ হ্যাঁ
প্রশ্ন করলে উত্তরগুলা দিয়েন এমন ভাবে দিয়েন যাতে
ভিউটা। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, স্ট্যান্ডার্ড। এটা কিন্তু আসলে বলা যায় কি বলেন, অনেক সুন্দর।
অনেক সুন্দর। আমি আমার ওয়াইফে নিয়ে আসবো।
এটা আমরা যে কিছুদিন আগে যে শ্রীমঙ্গল গেছিলাম, ওইটার চেয়ে কিন্তু এটা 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 মনে হচ্ছে ভালো।
না এটা ভালো লাগছে না। ওই দেখেন ওই বট গাছটা, ওই যে বট গাছটা কত সুন্দর
হ্যাঁ, পরিবেশটা আসলে সুন্দর। এটা হচ্ছে মৌলভীবাজার শমশেরনগরের গলফ মাঠ।
শমশেরনগরে। তাই এটা
আসলে সত্যি এটা খুব সত্যি খুব সুন্দর।
সুন্দর একটা জায়গা,
এটা যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা আসতে পারে, ফ্যামিলি নিয়ে আসলে আরো বেশি ভালো লাগবে।
ফ্যামিলি নিয়ে আসলে অনেক ভালো লাগবে, বাচ্চা টাচ্চা দৌড়াদৌড়ি করতে পারবে।
হ্যাঁ, বাচ্চা না লাইভে না, ভিডিও করতেছি, বাচ্চারা নিয়ে আসলো, ফ্যামিলি নিয়ে আসলে।
না মা আজকে এখানে এসে অনেক ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে আমরা তো কিছুদিন আগে আপনাদেরকে জানাইছিলাম যে আমরা শ্রীমঙ্গল গলফ মাঠে গিয়েছিলাম।
শাহাবুদ্দিন আপনি কিছু বলবেন বলেন।
এটাতে গিয়ে আমরা মোটামুটি হতাশই হয়েছিলাম, আমাদের প্রত্যাশা অনুযায়ী হয় নাই।
এখন হুম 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 অতটা ভালো লাগছে না।
কিন্তু এখন ওইটার মতো মনে করি আসছিলাম, কিন্তু এখন এসে ওইটার থেকে একটু বেটার মনে হচ্ছে।
হ্যাঁ বেটার মনে হচ্ছে,
এই জন্য আমাদের কাছে মনে হচ্ছে যে প্রত্যাশার চেয়েও একটু বেশি পেয়েছি। আসলে এটা দেখার মতো খুব সুন্দর।
অনেক সুন্দর আছে দেখার মতো,
আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান আসতে পারবেন। খুব সুন্দর, ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে আসলেও এরা বাচ্চারা দৌড়তে পারবে, হ্যাঁ, আনন্দ করতে পারবে, দৌড়াদৌড়ি খেলাধুলা করতে পারবে।
আনন্দ করতে পারবে।
তো সবাইকে আমন্ত্রণ রইল, সবাই আসবেন। আর আমরাও ইনশাল্লাহ কি করেন, আমরা একটা সামনে একটা প্ল্যান করেন, আমরা ফ্যামিলি নিয়ে আসবো ইনশাল্লাহ।
জি আবার আসবো ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি নিয়ে আবার আসবো, আমাদের ফ্যামিলিকে নিয়ে এখানে আসবো, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
অনেক সুন্দর জায়গা আছে, দৌড়ায় অনেক খেলতে পারবে। ওই যে আমার আশিক ভাই কোথায় বসছে দেখেন।
আমার একটা ছবি নেই, ঠিক আছে।
যে গর্ত পড়লে তো শেষ।
এই গর্ত বিচারে বাইর করতে করতে ওই পিছনে ভিউটা লাগে এটা বেশি হয়ে যাবে।
হ্যাঁ
My phone.
ধরে যাম নাই। হ্যাঁ হ্যাঁ,
এই বৃষ্টির পানিতে এখানে যদি সুন্দর হইতো তাহলে সুন্দর লাগতো এটা।
সমস্যা নেই, ছবি আমার এটা ঠিক হয়ে গেছে।
আশিক ভাই
জলে আগুন ছিল, আগুন ছিল বৃষ্টির খেলা।
দূর থেকে দিতে পারবেন না, দূরে দেন, আমার ধরেন না।
কিতাই রে, কিতাই রে, তোমার দিতাম
হ্যাঁ
দেখা যায় তোমারে
ইয়াস Video video.
ছবি না ভিডিও দিতেছে। ও আমি খারাপ ধরে রাখবো।
আপনি তো পুরো ক্যামেরা মানে স্টিল হয়ে রয়েছেন, স্টিল লান্দু দিক ধরে ওই যা ওই যা ভিডিও যা।
আকাশটা পুরা পুরা নিউজিল্যান্ড
এটা তো সুন্দর শ্রীমঙ্গল থেকে। এটা কে শ্রীমঙ্গল কে রাখা হয়েছিল?
না, তো আপনার দেখা হয়ে গেছে, ভালো হয়েছে।
হ্যাঁ এই জন্য কম্পেয়ার করতে পারতেছি আমরা।
যান আপনি, যান যান যান, সমস্যা নেই, যান।
কালীমাটির হাওয়া, কালীমাটি লইল।
এই কাটি চলে না, কাটি থাকলে সুন্দর লাগতো না। কাটা
ফোন আছে, ফোনের ছবি ছবি ভালো নেই, কাটিতে ছবি, এটা ছবি তোলা লাগে, দিনে দিন আসেনি এখন।
এটা ভিডিও তো আর এটা ফটো তো সুন্দর হইতো না।
দামি দামি ফোন আমরা এখন।
না ঠিক আছে ভাই।
এটা সরান না, এটা সরান। দেখছেন আকাশটা কত সুন্দর লাগে দেখেন, নীল আকাশ আছে।
নীল আকাশ, আকাশটা সুন্দর। এখন যদি একটু বাতাস থাকতো না, শরতের বাতাস, এই টাকা পড়ছে
এ টাকা পড়ছে বিকাশদার, আপনি নেই না মানছে।
টাকা পড়তো না,
পানির মতো ভরে টাকা
একটা শর্ট না, প্যাকেট শর্ট তো।
টাকা তো পানি হতাই।
প্যাকেট।
মনে কত বাচ্চা কোনোদিন বিশ্বাস।
এটা তো সুন্দর, এই জায়গাটা তো অনেক সুন্দর। এই যে উফ, খেললে আর আড্ডা দিলে,
মানে এনে বই আসে না, খেললে বাথরুমে এসে আড্ডা দিয়ে খাওয়া দাওয়া করলে সেই হইব।
দুপুরে খাবার নিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
পিকনিক নিষেধ।
নিষেধ না। আমরা পিকনিক তো নর্মাল লোক, আমরা এরকম 8-10 জন আর 5-7 জন মানুষ ওই আছে না।
পিঙ্ক কালার দুটি ড্রেস পরেছে। পিঙ্ক কালার সম্পর্কে একটু বলতে চাই, পিঙ্ক কালার বেশিরভাগ আমরা মহিলারা পছন্দ করে,
মহিলারা পরে
হ্যাঁ হ্যাঁ
আর আমরা কালো পরছি এই শীতের দিন। আমাদের শীতের দিন
পিঙ্ক কালার মহিলা বন্ধুরা আমাদেরকে মহিলারা পছন্দ করে না বলা।
কালো কালো পরার মূল উদ্দেশ্য যে শীতের সময় ঠান্ডা লাগবে না, আমাদের শোষণ ক্ষমতা বেশি, এই জন্য আমরা সাউদিন ভাই এবং আমি কালো ড্রেস পরেছি।
হ্যাঁ,
কালো ড্রেসে আমাদের সুন্দর দেখায়।
কিন্তু প্রকৃতিতে কিন্তু পিঙ্ক কালারটাই ভালো ফুটে,
তার বক্তব্য
হ্যাঁ।
তাই প্রকৃতিতে আমরা পিঙ্ক কালার পরবো, এটা যার যার অভিরুচি, অসুবিধা নাই, কিন্তু প্রকৃতিতে পিঙ্ক কালারটা ভালো ফুটে, দেখতে সুন্দর লাগে। আর সবুজের সাথে পিঙ্ক এটা খুব ম্যাচফুল, আর ব্ল্যাকটা তেমন একটা ম্যাচফুল না। তারপর ওনারা
আপনি আচ্ছা ভাইয়া, আপনি প্যান্টটা কি পরছেন এই পিঙ্ক কালারের সাথে?
ব্ল্যাক পরেছি।
তাহলে
ক্যামেরা।
তা আপনি ব্ল্যাক টি শার্টের সাথে কি প্যান্ট পরছেন ভাইয়া?
আশিক ভাই কিছু বলেন, লাইট চলতেছে, বলেন বলেন আপনি।
উনিও তো পিঙ্কের সাথে black, we are same to same.
আমি আশিক ভাই সম্পর্কে বলতে চাই, উনি একজন ভালো খেলোয়াড় এবং উনি
আমার কথা তো পলাশে বলেছে কি খেলোয়াড়, আপনি খালি খেলোয়াড় খেলোয়াড় করে বাদ দিন খেলা।
উনি ফুটবল ক্রিকেট খুব ভালো খেলে।
আমি কোনোটাই পারি না, ভালো পারি না।
ভালো খেলে। এবং আরেকটা জিনিস বলতে চাই, উনি কিন্তু গায়ক। আমি যতদূর ওনার সাথে আমি বিভিন্ন ট্যুরে যাই, ছোটো ছোটো ট্যুরে যাই, আমি দেখেছি ওনার মন থেকে খুব ভালো মানের গানের যে কণ্ঠটা, বিভিন্ন বিভিন্ন ধরনের গান গেয়ে থাকেন, কণ্ঠটা আমার ভালো লাগে, এই জন্য আসছি। হয়তো উনি আমাদেরকে একটু পরে শোনাবেন, আমাদের গানের দুই এক করে শোনাবেন, এটা আমি আশাবাদী।
হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই ওনার গান শুনে আজকে এখান থেকে যাবো ইনশাল্লাহ।
আর আমরা আসার পরে আমরা একটা চানাচুর খেয়েছি। হয়তো ছোটোবেলা থেকে সবাই বিভিন্ন শ্রেণীর মানুষ মানে চানাচুর খায়, সবার পছন্দ না, যদিও ছোটোবেলা থেকে আমার একটু রুচি আছে সব ধরনের মানে খাবার দাবারের বিষয়ে। আমি জীবনটা বিশেষ করে এনজয় করতে চাই, এই জন্য আমরা চানাচুর খেয়েছি। আর আগামীতে আমরা আবার নাস্তা টাস্তা করবো।
অলরেডি দেখতে পাচ্ছি আমাদের এই ফেসবুক লাইভে 4 জন জয়েন হয়েছে। এর মধ্যে আমার শালিকা আছে, সামিয়া বিনতে হুসাইন বলছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম সামিয়া, তোমার স্বামীর বাড়ির খুব কাছাকাছি আমরা আসছি শমশেরনগর, যেখান থেকে হয়তো তোমার স্বামীর বাড়ি তুমি থাকলে হয়তো আমরা যাইতাম, তুমি তো এখন চলে গেছো যেহেতু দেশের বাহিরে, সেই কারণে আমাদের আর যাওয়া হচ্ছে না, না হইলে আমাদের অফিস কলিগদের নিয়ে অবশ্যই
এটা কি ক্যামেরা কিনছো?
Action camera.
যাইতাম। তুমি আসলে সত্যিকার
গলফ মাঠ আসলেই সুন্দর, শমসেরনগর গলফ মাঠ অনেক সুন্দর। শ্রীমঙ্গলে গেছিলাম, সেটা একটা মানে তেমন একটা সুন্দর না, আর সেরকম মনপূর্ণ হয় নাই, সৌন্দর্যভাবে হয় নাই। অথচ এই শমসেরনগর গলফ মাঠটা অনেক সুন্দর করে ফেলছে। এটা অনেক আগেরই ছিল সম্ভবত, ব্রিটিশ আমল থেকে নাকি শুনেছি এটা তৈরি করা হয়েছে। অনেক সুন্দর গলফ মাঠ, দেখতে অনেক সুন্দর। এখানে চা বাগানও আছে পাশে, ফ্যামিলি নিয়েও আসা যায় এখানে।
আজকে আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব। এখন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করলাম।
সমাপ্ত করতেছেন, নেট পাওয়া যায় না
আমরা এখন আছি মৌলভীবাজারের শমশেরনগর গলফ মাঠে। এটা ব্রিটিশ আমল,
কি ভাই,
এটা ব্রিটিশ আমলে ও 18 জন ভিউজ হয়ে গেছে একটা খুব সুন্দর একটা গলফ মাঠ।
একটা
যদিও এখন এই মাঠে গলফ খেলা হয় না, এটা এখন মৌলভীবাজারবাসীর।
পরিত্যক্ত। ওইটা তো আরো সুন্দর আছে, ওই ওদিকে আরো যা, বিশাল বড় তো এটা অনেক।
হ্যাঁ
ওহো দেখো আরো কত সুন্দর,
হ্যাঁ, আসলে তো
বাতাস দিলে খুব সুন্দর লাগতো। প্রবলেম হচ্ছে মহিলারা কম আসে, এই যে সব পুরুষরাই। আমার আশিক ভাই বসছে এখানে, ছবি তুলবে।
গল্প তুলতে আসুক না।
ঠিক আছে।
পলাশের ছবি নষ্ট করছে। পলাশ চুরি লাভ কিটা?
কি করছে?
পলাশ ভিডিও ছবি নষ্ট।
আচ্ছা দেন, আবার দেন। আরে দোস্ত রে।
অনেক দূর তো দেখতে এলাম এটা। তো এখান থেকে গাছের লেগে হেলবো কেমনে? এর মনে গেলে কাছেরটা এই যে যেহেতু গর্ত আছে, অথবা এই সাইডে খালি আছে তো, এই সাইডে মধ্যে
ওই যে ওখান থেকে মারে, ওই যে ওখান থেকে মারে, স্টার্টিং ওখান থেকে করে।
গতাতে।
হ্যাঁ, ওই যে পিলার দেখছেন,
হ্যাঁ,
টিলার মতো ছোটো, ওই যে গাত্তার পরে যে ছোটো পিলার, ওখান থেকে বল মারে এখানে আনে, এখান থেকে নিয়ে কোনো একটা নির্দিষ্ট জায়গার
এটার খেলাটা নিয়ম
ওই যে
বলে।
ওই যে গর্ত,
ও তো সুন্দর, ওই যে ওখান থেকে মারে, ওখান থেকে, ওখান থেকে
ওই যে গত তো সিম না গত না
এটার নিয়মটা কি হইছে, যে দূরে নেই তার বেশি নাকি?
না, যে যত কম শটে গর্তে ফেলাতে পারে।
যে কম সময় কম শর্টে
ও মানে যে কম শটে গর্ত হতে আনতে পারে।
হ্যাঁ, 1 শট, 2 শট, 3 শট, কেউ 5 শট লাগে এনে আনতে।
কে 500 short মোট কেবার লাগে না আমি আই না
2 shot, 3 shot, 5 shot, 25 shot, 50 shot, এটা 1.5 শট।
হ্যাঁ, বাংলাদেশ তো গল্ফে কোনো চ্যাম্পিয়ন ট্যাম্পিয়ন নাই, মানে ইন্টারন্যাশনালি নাই।
নাই নাই, এটা কি গল্ফের একটা আলাদা টিম আছে বিদেশে।
বাংলাদেশ সিদ্দিকুর বিদেশ থাকে
আমরা চারজন,
We are four.
আমরা এখন সুভাষদাকে খুব মিস করতেছি।
সেও মিস করতেছে,
না না, মিস করে না, মিস করলে আয় হলো নি
ঠিকই আছে। হে কি আপনার বউ থেকে আপনার বেশি মিস করবো নাকি?
তো ঠিক, তাহলে তো আপনিও কি জানি।
কি সমস্যা আসলো তারা, মানে আসলো না কেন?
হ্যাঁ,
আশিক ভাই তো ফোন দিয়ে বলে বলছে কি সমস্যা আশিক ভাই?
আসিব কি
বলছে বাবা মা বাসায় নাই।
সে, এটা তো আমাকেও বলছে সেম গ্রাউন্ড।
আর
মানে কার বাবা মা আছে, সবারও তো এরকম বউ বাচ্চা নিয়ে বউ বাচ্চা একসাথে থাকে।
আমার বউরে বলছি, বউ কাছে ঠিক আছে যাও।
হ্যাঁ, তো আশিক ভাই তো বলছে যাও, সবাই তো বউ বাচ্চা রেখে আসছে।
বিকাশ কে যাবে? বিকাশ দা যাবে। ওই
আমি তো জানি, আমার জানো না,
বিকাশ যাইবেন আমার বাসার সামনে এসে আমার বউ কয় কি কে, আমাকে বিকাশ দা ডাক, বাসায় ডাকো।
জানে আমি অফিসে কাজ করি,
আমাকে না ডাক যাবো গা।
অনুভব অটো ড্রাই ক্লিনার।
সুন্দর আছে এই মাঠটা, আমরা ফ্যামিলি নিয়ে আসবো নেক্সট সপ্তাহ।
আপনারা কোথায় যাচ্ছেন? এত তারা কেন? কেউ বৌদি আসছে নাকি?
পড়ে যায় না আবার।
সামনে পিঙ্ক কালার
আমরা রাবার বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি।
বাংলাদেশে জায়গা নাই, কি বিশাল বিশাল জায়গা এমনি করে দিচ্ছে।
এগুলো প্রজেক্ট করলে অভাব আছে টাকার অভাব, মানুষের দম টাকা দিব এই অনুযায়ী পার্কর সিস্টেম করে, মানে ঠেলাই সরাইতে পারবে না।
10 টাকা করে টিকিট, 10 টাকা করে টিকিট দিলে অনেক টাকা আইব।
10 টাকার বিষয় না, যে কোনো একটা প্রজেক্ট করুক তার অনুমাতে টাকা দিবে।
হুম,
আমি তো বলতেছি না 10 টাকা 20 টাকা।
রাইট দেন 20 টাকা করে রাইট দেন ধুম শুরু
হ্যাঁ
রাইড কি রাইড বানাইতে বাবা, রাইড বানানো লাগবে না, চরকা দিতে হবে উপরে উঠছে।
রাইট তুমি বুঝবা না, এ রাইট তোমার ধারণা নাই।
বাচ্চারা লেগে
ঠিক আছে, ভুলে গেছে আমার ভুল হয়ে গেছে যে কি রাইড, এটা ডে রাইড না নাইট রাইড?
আমাকে ক্ষমা করে দাও।
ডে নাইট দুটোটাই আছে।
আমরা এখন উপরে উঠবো, এই যে পড়তেছি আমরা এখন। ওই তো হাত মেললে দাঁড়ায় আছে।
এটি শমশেরনগর চা বাগানের গলফ মাঠ।
ছবি তুলো, ছবি তুলো।
আমরা ঘুরতে এসেছি, আমরা চারজন।
কি একটা
আর দুপুর আমরা 3টা থেকে
অনেক সুন্দর,
খুব সুন্দর বিকাশ দা।
রওনা দিয়ে আমরা এসেছি।
মাত্র আধা ঘন্টা লাগছে আমাদের এখানে আসতে।
মৌলভীবাজার থেকে আমরা 20 কিলোমিটার দূরে আমরা মোটরসাইকেল করে আমরা চার কলেজ এসেছি। অনেক সুন্দর।
এই সুন্দর
আমরা গতবারে ট্যুর থেকে
কে সুন্দর, কলিগরা সুন্দর না মাঠ সুন্দর, কি বলতেছেন আপনি বলেন, ভেঙে বলেন।
মাঠও সুন্দর, কলিগরা সুন্দর,
মাঠও সুন্দর,
কলি সুন্দর না পারিপার্শ্বিক অবস্থা সুন্দর।
পরিবেশও সুন্দর।
এটা বুঝায় বলতেই হইব তো দর্শকদেরকে।
প্রাকৃতিক পরিবেশ যেমন সুন্দর,
বিকাশ যাইল গেল।
হ্যাঁ
আমাদের অফিসের কলিগ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
এটার জন্য আপনার ব্যর্থতা, আপনার জন্য আপনাকে অনেক রিকোয়েস্ট করা হয়েছে।
আর আমি বলবো এরা শুধু সুন্দর না, তাদের মনটাও আরো সুন্দর।
আরে এই জায়গাটা, এই
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
কারণ ভালো মনের মানুষ না হলে ওরা
জায়গাটায় এই
আরে এই যে
প্রকৃতিতে আসতো না।
যে
আরেক আছে, এই যে গল্ফ মাঠের।
আর এই হচ্ছে গলফ মাঠের যে খেলার যে ইয়েটা, আমরা দৃশ্যটা একটু দেখাই দর্শকের জন্য।
ওখান থেকে বাড়ি দিয়ে এখানে নিয়ে আসতে হয় এক শটে।
এই ছিদ্র, এই ছিদ্র
ওইখানে গলফ মাঠের বলটা
ক্যামেরা উৎ করে ধরেন মিয়া, আপনি উঠতেছেন কি লিগা?
ঢুকবে।
তাই উঠতেছে তো
হুম হুম,
বলটা বলে ঢুকবো।
ঢুকবে।
আর আসলে শুধু আমরা আসি নাই, বিভিন্ন এলাকা থেকে লোকজন আসছে।
এখানে আরো অনেক দর্শক আছে।
এবং এখানে
এ পার্টি নিয়ে আসতে হবে, পার্টি নিয়ে আসে বসা যাবে পার্টি নিয়ে।
গরু দেখা যাচ্ছে, গাছ খাচ্ছে, এবং একদিকে রাবার বাগান, অন্যদিকে চা বাগান, অন্যদিকে গলফ মাঠ।
খুব সুন্দর।
এখানে যারা আসছে সবাই সুন্দরভাবে ছবি তোলার জন্য চেষ্টা করতেছে, আমরাও চেষ্টা করতেছি
এই যে বিকাশ দা,
ছবি ওঠার জন্য।
ওনার মাথায় না দেখি পছন্দ হইছে।
ছবি ওঠার জন্য সবাই প্রস্তুত। আমাদের নায়ক শাহাবুদ্দিন ভাই অবশ্যই বলবো ছবি ওঠার জন্য রেডি হয়ে আসছেন। পলাশের দিকে ভিডিও করতেছে, কিছু অগোছালো ভিডিও পলাশ করতেছে,
রাউন্ডিং ভিডিও, রাউন্ডিং ভিডিও।
কাজে লাগবে। পলাশকে একটা পরামর্শ দেবো, তুমি ড্রোন কেনো, ড্রোন ক্যামেরা দিয়ে।
আসলে ড্রোন একটা কিনতে হবে,
আর নিজে লাইভ দেখার সুযোগ হয় না কোনোদিন।
না, এটা ঠিক আছে, আমারও হয় নাই, কিন্তু আমরা গলফ মাঠে এসেছি, এটা সত্য। মাঠে এসেছি, এটাই আমাদের অনেক বড় পাওয়া। আগামীতে আপনার ফ্যামিলি সহ নিয়ে আসা যায় কিনা, এ ধরনের কোনো চিন্তা ভাবনা আছে কিনা?
করেন, পরিকল্পনা করেন।
আমারও ইচ্ছা আছে, দেখি পলাশেরও ইচ্ছা আছে, আমরা হয়তো ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবো। আর আজকে ট্যুর আমি মনে করি অনেকটাই সফল।
সফল সফল।
আমরা সময় মতো এসেছি, সময় মতো এসেছি এবং সবাইকে পেয়েছি।
যেটা চাইছি ওটাই পাইছি আমরা।
এবং শুধু আমরা যে আসছি তা না, এখানে অনেক দর্শনার্থী আছে, ভ্রমণ পিয়াসু মানুষ, প্রকৃতি প্রেমিক
অনেক মানুষ আসছে, ভ্রমণ প্রিয়াসু মানুষ।
তারা যে আসছে, শুধু আমরা যে ভিডিও করতেছি আমাদের জন্য তা না, আমি শুধু বলবো যারা দেখতেছেন তারাও আসতে পারেন, প্রকৃতির সাথে মিশতে পারেন।
আমাদের সাথে যোগাযোগ করেন।
প্রকৃতির সাথে মিশলে শুধু লাভ আপনার হবে না, আপনার শারীরিক মানসিক অনেক পরিবর্তন আসবে, মানুষকে ভালোবাসা শেখাবে। আর এইদিকে দেখতে পাচ্ছি আমরা শুধু প্রকৃতি না, অনেক সুন্দর। এইদিকে আমরা ট্রাক্টর যে
শাহাবুদ্দিন ভাই, আপনি ক্যামেরাতে জুম করে সূর্যের ছবি টানতে পারবেন? খুব সুন্দর লাগতেছে, দেখেন না, একটু দেখেন না, জুম করেন না,
গাছের লেগে আসে না তো, গাছ তো গাছ জুম করলো গাছের ফায়দা একটু দেখা যায়, পুরাটা তো আয় না, সূর্যটা আয় না, এই যে ওই যায় না, দেখেন গাছ না থাকলে, গাছটি না থাকলে আমার গেল
খুব সুন্দর লাগতেছে দেখতে, কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু। ওই দেন রকেট যেতেছে। হুম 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 হুম।
এটা রকেট না, এটা
গাছ।
এখানে একটা বড় বট গাছ আছে, বট গাছ অনেক অনেক পুরাতন বট গাছ, এত বড় এবং পুরাতন যা বলা যাবে না। বিশাল এরিয়া জুড়ে তার শাখা প্রশাখা ছড়িয়ে নিছে।
যদিও এখন এই মাঠে গল্ফ খেলা হয়,
বিকাশদা চলেন,
চলে যাবো। সবাই উপভোগ করে বিভিন্নভাবে, কিন্তু আমরা প্রকৃতি প্রেমিক, আমরা চারজন এসেছি, আমরা নিরপেক্ষভাবে আমরা প্রকৃতির মাধ্যমে, আমরা যাতে সরলতার মাধ্যমে আমরা সহজ সরলভাবে আমরা প্রকৃতিকে উপলব্ধি করে আমাদের জীবনটা চালিয়ে যেতে পারি।
চলেন বিকাশদা আসেন, আমরা বেরোই। বিকাশদা, বিশাল বড় বট গাছ, বটবৃক্ষ,
বট
তার শাখা পোশাখা অনেকগুলো। কত বছর পুরাতন হতে পারে এটা?
এটা বট, এটা অশ্বত্থ, অশ্বত্থ, এটা অশ্বত্থ গাছ।
কত বছর পুরাতন হতে পারে? কত বছর পুরাতন হতে পারে?
এটা আসলে আরো বেশি, আরো বেশি,
100 বছর, 100 বছর বয়স হইব না আশিক ভাইটা?
100 বছর হবে এটা?
150-200 বছর হইতে পারে,
আরে না,
100 বছর হইতো না, আরো বেশি হবে না?
আরো বেশি,
আরো বেশি হবে। 100 বছর বুঝো ভাই,
150-200 বছর।
হবে হবে। আচ্ছা, আমরা এই খালাকে জিজ্ঞেস করি, খালা এর গাছটার বয়স কত হবে?
এসব তো কিছু নেই, গাছ গাছালি একশো কিছু না, বট গাছ 100।
আশিক ভাই বলছে 100 থেকে বেশি হবে, দেখছেন? উনি বলছে আমাদের 100 থেকে বেশি হবে।
100 বছর হবে বলছে, 40 বছর।
না না।
আচ্ছা, ওনাদের কথাটাই আমরা ধরে নিলাম, যেহেতু ওনারা
হ্যাঁ
দুপুর আমরা 3টা থেকে রওনা দিয়ে আমরা।
আচ্ছা, আব্দুল আসেন।